আমরা সকলেই জানি ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। ডক্টর বি.আর. আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের পক্ষ থেকে আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। শুধুমাত্র ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস বলে আমরা বৃক্ষরোপণ করব সেটা নয়, আমাদের মহাবিদ্যালয়ে প্রতি সপ্তাহে ৪টি করে গাছ আমাদের মহাবিদ্যালয় প্রাঙ্গণে লাগানো হয়। এই পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সকলকে একত্রিত হতে হবে। শুধুমাত্র আমরা বৃক্ষ রোপণ করলাম কিন্তু তার পরিচর্যা করলাম না, সেটা কিন্তু নয়। কথায় আছে, স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন কাজ। তাই আমরা সকলে বৃক্ষরোপণের পাশাপাশি বৃক্ষের পরিচর্যা আমরা দায়িত্ব সহকারে করব। সকলের কাছে অনুরোধ, আপনারা পরিবেশকে ভালোবাসুন, পরিবেশ আপনাদের হাজার গুণ ভালোবাসা ফিরিয়ে দেবে।